এবং ভালোবাসা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করলাম।
বলার কিছু নেই, সত্যিকারের উনি এই নন্দীগ্রামবাসী এবং সোনাচূড়াবাসীকে বাঁচানোর জন্য আজকের তৃণমূলের কাঁটা হয়েছিলেন।
ধন্যবাদ। বন্দে মাতরম। অসংখ্য ধন্যবাদ জানাবো আমাদের প্রাক্তন মন্ডল সভাপতি এবং জেলা নেতৃত্ব বর্তমানে জয়দেব দাস মহাশয়কে।
যে তৃণমূলকে ওনারা নিয়ে এলেন, সেই তৃণমূল তাদের কিছু নেতা ইনার কাছে পেরে উঠছিলেন না, তাই রাতের অন্ধকারে মাওবাদীদের দিয়ে ইনারাই হত্যা করলেন।
এরপরেই আমরা কিছু বলার জন্য অনুরোধ করছি আমাদের মন্ডল সভাপতি মধুকিশোর দাস মহাশয়কে।
আবার হয়তো বিকেলে ওনারা আবার পুষ্পার্ঘ নিবেদন করতে আসবেন। ফেক তৃণমূল এবং ফেক মমতা ব্যানার্জি সরকার এভাবেই চলছে। যারাই হত্যা করছে তারাই আবার সমবেদনা জানাতে এসেছে।
ধন্যবাদ জানাই টেলিদাকে।
এটা আমাদের প্রকৃত হৃদয় থেকে সমবেদনা জানালাম।
এত সময় আমাদের মাঝে উপস্থিত ছিলেন
ওনার যে নীতি আদর্শ ছিল একদম দুর্নীতি মুক্ত আমাদের বিধানসভা এবং অঞ্চল দখল রাখা, সেভাবেই আমরা চলছি।
বিধানসভার সম্মানীয় বিধায়ক শান্তনু প্রামাণিক মহাশয়।
আগামী দিনে এই নন্দীগ্রাম থেকে সমস্ত দুষ্কৃতী, সমস্ত হারমাত, সমস্ত মিথ্যেবাদী কাটমানিকররা নির্মূল হবে দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনে।
উপস্থিত আছেন এই সভায় কর্মমুখ্য সাংগঠনিক জেলা জেলা কমিটির সম্মানীয় সদস্য জয়দীপ দাস মহাশয় উপস্থিত আছেন।
বলছি, কিছুটা অনাড়ম্বরভাবে পালিত হলো না আজকে?
সম্মানীয় স্বাস্থ্য কর্মাধ্যক্ষ
নন্দীগ্রামের বিধায়কও এখানে উপস্থিত নেই।
কোথাও ম্যাড়মেড়ে লাগছে।
ভিক্টর মন্ডল মহাশয় আছেন।
না দেখুন, বিষয়টা হচ্ছে আমাদের বর্তমান শুভেন্দু বাবু তিনি সারা পশ্চিমবঙ্গে সবার মানুষের কান্না বুকে নিয়ে দৌড়ে বেড়াচ্ছেন।
নন্দীগ্রাম মন্ডল পুলিশ সাধারণ সম্পাদক সম্মানীয় মনীন্দ্র দাস মন্ডল মহাশয় উপস্থিত আছেন। নেতৃত্ব সম্মানীয় চন্দন মন্ডল মহাশয় আছেন, সম্মানীয় জহর পাত্র মহাশয় উপস্থিত আছেন।
আমি উনার প্রতিনিধি হিসেবে এসেছি, আমিও একজন বিধায়ক, আমাকে
শক্তি কেন্দ্র প্রমুখ, মন্ডল নেতৃত্ব, বুথ সভাপতি, প্রধান, উপপ্রধান সহ পঞ্চায়েতের মেম্বার এবং মাতৃশক্তি সোনাচূড়ার সমস্ত গ্রামবাসীকে আমার শ্রদ্ধা এবং প্রণাম।
উনি পাঠিয়েছেন। এখানে ম্যানমেডের বিষয় নয়, আমাদের সেবাপক্ষকাল চলছে, চারিদিকে প্রোগ্রাম চলছে, সেই জন্য আমরা করছি। কিন্তু আমাদের মন আর হৃদয় ওনার জন্য আছে।
আজকের আমরা উপস্থিত হয়েছি উচ্চতা বিরোধী নন্দীগ্রামের ভূমি আন্দোলনের অমর শহীদ, গুপ্ত হত্যা করা হয়েছে যিনাকে, শ্রদ্ধেয় নিশিকান্ত মণ্ডল মহাশয়, ওনাকে আমার শ্রদ্ধা জ্ঞাপন করছি।
সেখানে লাইট বা সাড়ম্বর না থাকলেও মনটা কিন্তু আমরা মন থেকে এই দিনটা সর্বদা পালন করি, আগামী দিনেও পালন করব। মনের দিক থেকে, আমাদের আত্মার দিক থেকে ওনার প্রতি শ্রদ্ধা সর্বদা আছে।
নন্দীগ্রামের অনেক নেতৃত্ব এখানে পৌঁছায়নি।
আমরা এক মিনিট নীরবতা পালনের মধ্য দিয়ে সকলে দাঁড়িয়ে পড়বেন, আমরা ওনাকে সম্মান জ্ঞাপন করব।
আমাদের সেবাপক্ষকাল চলছে বিভিন্ন জায়গায়। মোদিজি এক ভারত শ্রেষ্ঠ ভারত, সেই এক ভারত শ্রেষ্ঠ ভারত করার লক্ষ্যে, পশ্চিমবঙ্গকে দুর্নীতি করার লক্ষ্যে উনাকে প্রকৃত উপহার হবে নিশিকান্ত বাবু, উনার প্রকৃত উপহার হবে দু হাজার ছাব্বিশে এই পশ্চিমবঙ্গকে দুর্নীতি মুক্ত করা, চোর মুক্ত করা। তার জন্য আমরা আনুষঙ্গিক চারিদিকে যেভাবে প্রোগ্রাম সাজিয়েছি, আমরা ওই জন্যই হয়তো আপনাদের আপাত দৃষ্টিতে মনে হচ্ছে ম্যানমেডে, কিন্তু না, হৃদয় মন আমরা এখানেই আমাদের নিশিকান্ত বাবুর জন্যই নিবেদিত।
Three two one.
আপনি যখন বক্তব্য রাখছিলেন তখন দেখা গেল নিশিকান্ত বাবুর পরিবারের কাউকে দেখা গেল না।
আমার একটু দেরি হয়েছে অন্যান্য কার্যক্রম থাকার জন্য, ওনারা একটু আগে এসে ফুল দিয়ে গেছেন, ঠিক আছে, ওনারা আমাদের সঙ্গে আছেন, সত্যজিৎ দা তো আমাদের সঙ্গেই আছে, কোনো অসুবিধা নেই। বাকি মা যিনারা, যে ওনার স্ত্রী, সুযোগ্যা স্ত্রী শ্রীমত্তা মানসী মণ্ডল মহোদয়া, উনিও এসছিলেন, দিয়ে গেছেন, আমাদের সঙ্গেই আছেন। কাজ থাকতে পারে, বয়স হয়েছে, সবটাই লক্ষ্য করতে হবে, এটা অন্য কোনো প্রশ্নচিহ্নের বিষয় নয়।
Thank you.